একাধিক স্ত্রী ও চার বিবাহ কথাটা শুনলেই মনে হয় এ যেন এক বিরাট বড় অপরাধ, এ যেন শুধু পুরুষদের বুক বিলাসের একটি মাধ্যম। সাথে সাথে ভেসে ওঠে নারীদের বুক ফাটা কান্না। মনে হয়ে যায় দুই পরিবারের মধ্যকার সংঘর্ষের কথা। শুধু এতটুকুই নয়, এমনকি এক শ্রেণীর মানুষ থেকে চলে আসে ইসলামের উপর অভিযোগ এবং আলেম শ্রেণীর উপর শত সহস্র আপত্তি। কিন্তু বুঝতে চায় না কেউ একাধিক বিবাহের প্রয়োজনীয়তা ও সমাজের শৃঙ্খলা রক্ষায় একাধিক বিবাহ কতটা দরকার। বুঝতে চায় না কেউ একজন নিরীহ পুরুষের সমস্যা ও তার একটি ফুটফুটে সন্তানের আকাঙ্ক্ষা। সহযোগিতা করতে চায় না কেউ স্বামীহীন বিধবা, তালাকপ্রাপ্তা, কুৎসিত, ল্যাংড়া ও অক্ষম মহিলার মনের শেষ আশাটুকু পালন করে। গুরুত্ব দেয় না কেউ জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত থাকার অপরিহার্যতা। অনুধাবন করতে চায় না কেউ হালাল পথে চলার পুরস্কার। বাঁচতে চায় না কেউ হারামের ধ্বংসাত্মক পরিণাম থেকে। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার আইন ও বিধান মানার তোয়াক্কাই করে না কেউ। আজকের ভিডিওতে চলুন আমরা জেনে আসি ইসলাম একাধিক বিবাহের অনুমতি কেন দিয়েছে, কি তার কারণ এবং এর পিছনে কি প্রয়োজনীয়তা রয়েছে, সেগুলো অনুধাবন করার চেষ্টা করি। সাধারণ পর্যায়ে ইসলাম কখনো একজন পুরুষকে একাধিক স্ত্রী একসাথে রাখার ও একাধিক বিবাহের উপর উৎসাহ প্রদান করেনি। কিন্তু বিশেষ কিছু প্রয়োজনের মুহূর্তে ইসলাম শুধু একজন পুরুষকে একাধিক বিবাহের অনুমতি প্রদান করেই ক্ষান্ত হয়নি, বরং বিভিন্ন পরিস্থিতিতে বহু বিবাহের উৎসাহ, এমনকি কখনো কখনো তাকে আবশ্যকও করে দিয়েছে এবং ফরজ সাব্যস্ত করেছে। কিছু মানুষ বিয়ে করেও হারাম রিলেশন করে, হারাম পন্থায় শারীরিক সম্পর্ক করে। যাকে বিয়ে করেছে তাকে হয়তো পছন্দ করতো না, বা সে অন্য আরেকজনকেও পছন্দ করে। এই ক্ষেত্রে হারামকে গ্রহণ করার তুলনায় হালালভাবে বিয়ে করে নেয়াই উত্তম। আর যদি কোনো স্ত্রী নিজের স্বামীকে প্রকৃত অর্থে ভালোবাসে, তাহলে তো সে চাইবে না যে তার স্বামী হারামে লিপ্ত হয়ে জাহান্নামে যাক, বরং সে নিজেই তার স্বামীকে হারাম থেকে বের করার চেষ্টা করবে। যদি সেটার একমাত্র উপায় বিয়ে হয়, তাহলে সে সেটাই করবে। বিগত সব কালের মতো আমাদের এই যুগেও বিশ্বব্যাপী প্রতিদিনের সংঘর্ষ, সংঘাত, যুদ্ধবিগ্রহ, দুর্ঘটনা, দুর্বিপাকে নারীর চাইতে পুরুষ মারা যাচ্ছে অধিক হারে। মানব প্রজনন বিজ্ঞানও বলে পুরুষের চাইতে নারী ভ্রূণের জন্মহার, স্থায়িত্ব সবই বেশি। আজ প্রায় সব দেশেই পুরুষের তুলনায় নারীদের গড় আয়ু বেশি, সংখ্যার দিক দিয়েও নারীর সংখ্যাও বেশি।
খুব সাম্প্রতিক উদাহরণ হতে পারে বাংলাদেশে দুই হাজার বাইশের জনশুমারির রিপোর্ট অনুসারে বাংলাদেশেই পুরুষের তুলনায় নারীর সংখ্যা প্রায় ষোলো লক্ষ বেশি। গোটা বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী নারীদের সংখ্যা পুরুষদের সংখ্যার চেয়ে বেশি। যদি প্রত্যেক পুরুষ শুধু একজন নারীকে বিয়ে করে, তাহলে তার অর্থ এই দাঁড়াবে যে বহু নারীকে স্বামী ছাড়াই থাকতে হবে, যা তার উপর এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। এটি তার জীবনকে সংকীর্ণ করার পাশাপাশি তাকে বিপদগামিতার দিকে পরিচালিত করতে পারে এবং এর মাধ্যমে সমাজে অনাচারের পথ প্রশস্ত হতে পারে। কোনো পুরুষ একাধিক বিবাহ না করলে বাকি নারীদের কি হবে? তালাকপ্রাপ্তা নারী, বিধবা নারী, ইয়েতিম নারী, এসব নারীদের কি হবে? পুরুষদের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের মধ্যে প্রবল শারীরিক চাহিদা বিদ্যমান, যাদের জন্য একজন স্ত্রী যথেষ্ট নাও হতে পারে, যার কারণে সে বারবার স্ত্রীর কাছে যেতে চায়। কিন্তু স্ত্রীর পক্ষে তো সবসময় প্রতিবার স্বামীর ডাকে সাড়া দেওয়া সম্ভব নয়। যদি এমন একজন ব্যক্তির জন্য একাধিক স্ত্রী গ্রহণের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তোমার জন্য একাধিক স্ত্রী রাখা অনুমোদিত নয়, তাহলে এটি তার জন্য কঠিন কষ্টের কারণ হবে এবং তার জৈবিক চাহিদা তাকে হারাম পথে পরিচালিত করবে। একজন স্ত্রী হয়তো সাধারণভাবে বন্ধ্যা হতে পারে বা কোনো রোগ ও বিপদের সম্মুখীন হওয়ার ফলে বন্ধ্যা হয়ে গিয়েছে এমনও হতে পারে, অথচ অপরদিকে একজন স্বামীর সন্তানের আকাঙ্ক্ষা থাকতে পারে, আর এর একমাত্র উপায় হলো অন্য একজন স্ত্রীকে বিয়ে করা। নারী সবসময় এমন থাকে না যে স্বামী তার সঙ্গে সহাবস্থানে থাকতে পারে। প্রথম কারণ, প্রত্যেক নারীর জন্য মাসের কোনো একটি সময় এমন অতিবাহিত হয় যে যখন তাকে পুরুষ থেকে দূরে থাকতে হয়, যা ঋতুস্রাব বা হায়েজের সময়। দ্বিতীয়ত, গর্ভকালীন অবস্থা। নারীকে নিজ ও নিজের সন্তানের স্বাস্থ্য রক্ষার তাগিদে কয়েক মাস যাবৎ স্বামীর সংস্পর্শ থেকে দূরে থাকতে হয়, কারণ যখন তিনি গর্ভবতী হন তখন একটা সময় স্বামী স্ত্রী মিলিত হওয়া সন্তানের জন্য ক্ষতিকর হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কয়েক মাস পর্যন্ত স্ত্রী থেকে দূরে থাকতে হয়, কারণ যখন নারী সন্তান প্রসব করেন তখন তার সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত রক্তপাত বা নিফাস হয়। হায়েজ ও নিফাসের সময় সহবাস করা হারাম। এছাড়াও অনেক সময় স্ত্রী অসুস্থও হতে পারে, শারীরিকভাবে সহবাসের উপযুক্ত নাও হতে পারে, তখন তার সাথে সহবাস করা তার জন্য ক্ষতিকর হবে। এরূপ হলে তার সাথে সহবাস বৈধ নয়। এই সময়গুলোতে স্বামী কি করবে যদি সে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে? যদি কোনো পুরুষের কামভাব চরমে পৌঁছে যায়, তাহলে একাধিক স্ত্রী ছাড়া তার জন্য কি বা উপায় থাকতে পারে? সাধারণভাবে পুরুষদের কাম উত্তেজনা বেশি থাকে ও নিয়ন্ত্রণ ক্ষমতা কম, কিন্তু অপরদিকে নারী ঠিক এর বিপরীত, যার কারণে নারীদের তেমন সমস্যা হয় না।
এখন এই পরিস্থিতিতে পুরুষদের ক্ষেত্রে প্রবল সম্ভাবনা আছে হারামের ক্ষেত্রে লিপ্ত হওয়ার, কিন্তু পুরুষের কাছে এই হারাম থেকে বেঁচে থাকার দুটো পথই খোলা থাকে। এক, ধৈর্য ধারণ করা। দুই, তা না করতে পারলে আরেকটি বিয়ে করা। এমন অবস্থায় দ্বিতীয় স্ত্রী না থাকলে ও নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে সে স্বাভাবিকভাবেই অন্যভাবে নিজের উত্তেজনা মেটানোর চেষ্টা করবে, যা ইসলাম সমর্থিত নয়। বহু সংসারে দেখা যায় স্ত্রী ভালো হয় না, গৃহে অশান্তি সৃষ্টি করে, মানসিক শান্তি এই স্ত্রী থাকাকালীন অবস্থায় পাওয়া যায় না। বহু চেষ্টা করেও এসব থেকে মুক্ত হওয়া সম্ভব হয়ে ওঠে না। কোনো কারণে অকারণে সেই স্ত্রীকে তালাক দেওয়া হয়তো সম্ভব না হতে পারে। এমত অবস্থায় স্বামীর নিকট দ্বিতীয় বিয়েই একমাত্র পথ, যা তাকে অল্প কিছু সময়ের জন্য হলেও শান্তি এনে দিতে পারে। মোট কথা, আমাদের সকলের উচিত এই সমস্ত সমস্যা ও প্রয়োজনের কথা মাথায় রাখা এবং বহু বিবাহের পথ বন্ধ করে দিয়ে পুরুষ নির্যাতন ও সমাজের শৃঙ্খলা নষ্ট করা থেকে বেঁচে থাকা এবং প্রকৃতপক্ষে স্বামীহীন মহিলার সহযোগিতায় এগিয়ে আসা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান।